এই কাহিনী থেকে জানা যায়, পুত্রসন্তানের মাধ্যমে পিতৃঋণ থেকে মুক্তি পাওয়া যায়। মহাভারতের এই কাহিনী পাপ নাশ করে এবং আত্মশুদ্ধি প্রদান করে। মুনিগণ সৌতিকে বললেন, নাগদের উৎপত্তির কারণ কি? অরুণের জন্ম কিভাবে হল? আর কেন বাসুকি তার বোনকে দিলেন? আমাদের সব বিস্তারিত বল। সৌতি বললেন, দক্ষের কন্যা কদ্রু ও বিনতা বহুদিন ঋষি কশ্যপকে সেবা করেন। তুষ্ট হয়ে কশ্যপ বললেন, বর চাও। কদ্রু বললেন, আমার হাজার সন্তান হোক, যারা হবে বলশালী। কদ্রু ও বিনতা গর্ভবতী হলেন। কদ্রু হাজারটি ডিম প্রসব করলেন, আর বিনতা দুটি ডিম প্রসব করলেন এবং সযত্নে সোনার পাত্রে রাখলেন। 500 বছর পরে কদ্রুর ডিম থেকে সহস্র নাগের জন্ম হল। কদ্রু তাদের পেয়ে খুব আনন্দিত হলেন, কিন্তু বিনতা তখনও সন্তানের মুখ দেখতে পেলেন না। অসহিষ্ণু হয়ে বিনতা একটি ডিম ভেঙে ফেললেন। ডিম থেকে লালবর্ণের পক্ষীর আকৃতির অর্ধাঙ্গহীন পুত্র জন্ম নিল। ক্রোধে সে বলল, তুমি আমাকে অসম্পূর্ণ জন্ম দিয়েছ, এজন্য আমি তোমাকে শাপ দিচ্ছি। অরুণ বললেন, তোমাকে শাপ দিচ্ছি, তুমি চিরকাল দাসত্ব করবে। তবে এই দ্বিতীয় ডিমে যে মহাবীর পুরুষ জন্মাবে, সে তোমার মুক্তির কারণ হবে। ডিমটি যেন অকালেই ভাঙা না হয়। এরপর কদ্রু ও বিনতা একসঙ্গে একটি অসাধারণ অশ্ব দেখলেন। তার নাম উচ্চৈঃশ্রবা। সেই ঘোড়া সূর্যের কিরণকেও হার মানিয়ে তার সৌন্দর্য ছড়াচ্ছিল। মুনিগণ সৌতিকে প্রশ্ন করলেন, সমুদ্র মন্থন কেন হয়েছিল? সৌতি বললেন, এই ঘটনা মহাভারতের অমৃতসমান অংশ, যা শুনলে পুণ্য লাভ হয়। কাশীরাম দাস বলেন, মহাভারতের কথা অমৃতের মতো শ্রুতিমধুর। এই কাহিনী শুনলে পুণ্য হয়।